আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ শিয়ালদহ হাসনাবাদ লোকালের ছুটে চলার কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে কাজীপাড়া স্টেশন দিয়ে। দেখুন কি সুন্দর লাগছে চারপাশের পরিবেশটা দেখতে। বারাসাত থেকে হাসনাবাদ পর্যন্ত পুরো ট্রেন জার্নি ভিডিও আমার চ্যানেলে তথ্য সহকারে দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে ঘোড়া রাসঘনা স্টেশন দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ট্রেন এখন বেরিয়ে গেল মধ্যমপুর স্টেশন দিয়ে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে টাকি রোড স্টেশন দিয়ে। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।